আসসালামু আলাইকুম। তো গতকালকের একটা নিউজ হলো, তারেক জিয়ার নামে যতগুলো মামলা ছিল উনি সব মামলা থেকে খালাস খালাস হয়েছেন। কিন্তু প্রশ্ন হলো উনি কি বাংলাদেশে আসতে পারবেন কিনা। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে উনি বাংলাদেশে হয়তো আসতে পারবেন না বা উনি আসবেন না, কারণ বর্তমান ইউনূস সরকার বেশ জোরে সোরেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করতেছে সংস্কারের নামে, এবং শোনা যাচ্ছে যে ভারতের প্রেসক্রিপশন উনি অ্যাকসেপ্ট করছেন এবং সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন আর হলো তাপস, এদের নিয়ে একটা রিফাইন্ড আওয়ামী লীগ, এইটা উনি অ্যাপ্রুভ, মানে উনি অলরেডি বলে দিচ্ছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না এবং এইসব নেতাদের দিয়া নাকি রিফাইন্ড আওয়ামী লীগ করা হবে। ভারতের এই প্রেসক্রিপশন ডক্টর ইউনূস অ্যাকসেপ্টও করে নিয়েছেন। তো এখন তারেক জিয়া তাহলে আসতেছে বাংলাদেশে, রাজনৈতিক বিবেচনায় মামলা হয়েছিল ওনার নামে যতটুকু আমরা জানি, এবং রাজনৈতিক বিবেচনায় সেটা থেকে উনি খালাস পাইছে সবগুলা থেকে। তো এখন এই পরিস্থিতিতে যদি তারেক জিয়া দেশে আসে, ভারতের প্রেসক্রিপশন যেহেতু এই সরকার ফলো করতেছে, তো আওয়ামী লীগ যদি রিফাইন্ড হয়, বিএনপির কেও রিফাইন্ড করার চেষ্টা করা হতে পারে। কারণ একটা অগ্রহণযোগ্য দল আওয়ামী লীগ, সেটাকে যখন গ্রহণযোগ্যতার পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে, স্বাভাবিকভাবেই বিএনপির যারা টপ লিডার আছে তাদেরকে কিছু রাজনৈতিক অসুবিধার মধ্যে পড়া লাগতে পারে। তা না হলে মানে বিএনপির যে একচ্ছত্র জনপ্রিয়তা মানুষের মাঝে আছে সেটা প্রশ্নবিদ্ধ না হলে তো আওয়ামী লীগ আবার যে মাঠে আসবে একেবারে মানুষের অগ্রহণযোগ্যতা তো কমবে না। তো সব বিবেচনা করলে ভারতের প্রেসক্রিপশন যেহেতু এই সরকার ফলো করতেছে, আমার কাছে মনে হয় না তারেক জিয়া বাংলাদেশে আসবে বা আসতে পারবে। তো এখন দেখা যাক সামনের দিনগুলাতে কি অবস্থা হয়। তবে ইউনূসের এই দুর্বলতার কারণে বাংলাদেশকে আবার নতুনভাবে আর একটা আন্দোলনের দিকে নিয়ে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। কারণ ইউনূস একটা বিপ্লবী সরকারের নামে যা করতেছে বা এই মব জাস্টিস সব কিছু মিলে ওনার এই বিদেশ নির্ভরতা এবং অনেক ক্ষেত্রে অনেক দুর্বলতা, ব্যক্তিগত বলবো আমি, কারণ উনি যেহেতু ওনার উপদেষ্টা, উনি বিদেশি ছত্রছায়ায়, তো পশ্চিমা এবং ইন্ডিয়া এরা এখন আসলে এক হয়ে বাংলাদেশে আবার এই আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছে। অতএব তারেক জিয়া মনে হয় না বাংলাদেশে এই ঝুঁকি নিয়ে আসবেন, আর যদি আসেও ওনাকে হয়তো জেলে যাওয়া লাগতে পারে।